আম্মু, খাবার মজা আছে না?
হুম হুম, অনেক মজা কিন্তু।
ভালোই তো লাগতেছে।
হ্যাঁ, খাওয়াগুলো অনেক মজা না? আরে দামি হোটেল তো, এর লেগে অনেক মজা, বুঝছস?
হ্যাঁ,
এটা দামি রেস্টুরেন্ট।
হ্যাঁ, আমি চিন্তা আছি বিল আবার কত আসে,
বিল বেশি হইব?
বেশি আইব।
তাহলে কি হইব?
একটু চালাকি করুন যায়,
কি চালাকি?
খাবারের মধ্যে পাথর দিয়ে দিয়া কমু কি পাথর আছে,
হ্যাঁ, তাহলে বিল কমা নিব।
তাইলে আমরা এগুলো ধরা দিয়া বিল দিব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাই আগে কত খাই এলাই।
না হ, খান, তাড়াতাড়ি খান।
ঠিক আছে।
আম্মু, আমি যে ম্যানেজারে নিয়ে আসি, ঠিক আছে? আপনি এখানে কোনো মতে একটা পাথর টাথর যদি খুঁজা মুজা পান এখানে রাখেন, ঠিক আছে? একটা পাথর খুঁজে এনে রাখেন, আমি ম্যানেজারের কাছে নিয়ে আসি।
হ, ও করছে একটা পাথর রাখি দিতে, তাহলে একটু বিলটা কমানো যাবে। আমি পাথর টোকাইলে এই যে রাখি দিলাম। এবার আসো ওয়েটারে নিয়ে, বিল কেমনে না কমায়।
এগুলো কি? হ্যাঁ, খাবারের মধ্যে পাথর পাওয়া যায়? হ্যাঁ, দেখেন তো আপনি একটু দেখেন, দেখেন দেখেন, এই যে পাথর দেখেন, আপনি পাথর দেখেন।
এই বেটা, বিল না দি কই যাবি? এদিকে আয়, এদিকে আয়, তোর আজকে খবর আছে, এদিকে আয়।
ভাই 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 ভাই, মাফ করে দেন।
আমার কি দোষ ছিল? আমার ইভেনে বলছে পাথর রাখতে, এই জন্যই তো আমি পাথর রাখছি। এখন আবার কি হয়ে গেল?